Hey guys, good morning, welcome back to my channel New Life Zone. আমি সুবার্তা, ভালো আছি, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। হর হর মহাদেব। তো আজ দ্বিতীয় সোমবার কারা কারা করছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি তো করছি না, আমি করতে পারবো না, মা করবে, মায়ের সাথে যাবো, আবার সেই ভিডিওগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি। এখন সামনের বছর ছাড়া এবছর আর হবে না। আর আজকে তো নিরামিষ, এমনি নিরামিষ খাবো আমি, আর মাও তো নিরামিষ খাবে। আর সকালবেলায় ঘুম থেকে আজকে আমার উঠতে একটু দেরি হয়ে গেছে। কালকে রাত্রিবেলায় মাজায় ভীষণ যন্ত্রণা করছিলো, পায়েও খুব ব্যথা হচ্ছে, পাচ্ছি না, খুব কষ্ট হয়েছে কালকে রাতে আমার। তো আজকেও কষ্ট হচ্ছে, আজকেও খুব টান লাগছে পায়ে, ব্যথা হয়েছে পায়ে। তো আজকে রান্না করব, অমিত তো খাবে, আমিও খাবো, নিরামিষ ভাত খাবো। তো এখন আর সকালবেলা সেই জন্য 8:45 বেজে গেছিলো প্রায়, ঘুম থেকে উঠে দেখছি, তাড়াতাড়ি করে উঠে পড়েছি। দিয়ে ঘুম থেকে উঠে আমি যা ড্রাই ফ্রুটসগুলো ভেজাই সেইগুলো খেয়েছি। খাওয়ার পরে এখন খাবার নিয়ে বসেছি, এটা খেয়ে নিয়ে অমিত অফিস যাবে, ওকে খাবার দাবার করে দেবো, কিছু কি খাবে সেগুলো করে দেবো, দেন তারপরে আবার শুরু করবো। তো চলুন, আর সকালে ব্রেকফাস্ট, এখন সকালবেলা আমি কী খাচ্ছি একটু দেখি। সকালবেলা আমি দুধ মুড়ি নিয়ে বসে পড়েছি, দুধ মুড়ি খাচ্ছি, এটাই আমার আজকে সকালের ব্রেকফাস্ট। বন্ধুরা দেখো, সমস্ত কাজ স্নান ধান করে রান্নাবান্না করে কমপ্লিট হয়ে দুপুরবেলায় খেতে চলে এসেছি। আজকে দুপুরে আমি বলেছিলাম নিরামিষ খাবো, এখন তো আমি অন্য কিছু খেতে পারবো না, তো সেই জন্য অন্য কিছু খেলে হবে না, আমাকে ভাত খেতে হবে, সুতরাং সেই জন্য আমি নিরামিষ ভাতই খাবো আজকে। তা আমি করেছি ভাত, এখানে কচু সেদ্ধ, কচু সেদ্ধ মাখা কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগে। ঘি আছে, গরম ঘি, লঙ্কা আছে, আর এখানে করেছি আমি মুগের ডাল, আর এখানে আছে আলু চপ। আজকে যেহেতু নিরামিষ সেহেতু এই খাবারই খাবো, আর মা খাবে লুচি। এই যে মায়ের জন্য হচ্ছে লুচি, মা খাবে লুচি। বন্ধুরা দেখুন, এই যে পায়ে এই চত্বরটাতে আমার ভীষণ এই সময় ব্যথা করছে। এই সময় বলেন বাকি ব্যথা হবে যতদিন না পর্যন্ত আমার পুচকে বা পুচকু আসছে ততদিন পর্যন্ত নাকি কমবে না এই ব্যথা, ততদিন পর্যন্তই হবে। হয়ে যাওয়ার পর নাকি এগুলো নাকি কমে যাবে। তো ভীষণ এই করছে, পা পাততে পারছি না। মা গরম জল করে দিয়ে গেল, দিয়ে পা এতে নুন গরম জল দিয়ে পাটা ডুবিয়ে রেখেছি, একটু আরাম লাগে। আর এই হাঁটুটাই ভীষণ, এই জায়গাটা হাঁটু খুব ভীষণ ব্যথা, এই তলাটার এখানটাতে, এইখানটায় পা পাততে পারছি না একদম। তো এই সময় এরকম হচ্ছে। এর যদি অন্য কোনো কারণ আপনাদের জানা থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে। তা গরম জলে পা হচ্ছে কিন্তু সত্যি করে মনে হচ্ছে একটু একটু পাততে পারছি না, না তখন পাততে পারছিলাম না, খুঁড়ি খুঁড়ি হাঁটছি, যদিও পুরোপুরি কমেনি।
হয়নি। তো পায়ে তো ভীষণ ব্যথা। আর সন্ধ্যাবেলা অফিস থেকে অমিত এসে আমাকে দেখে বুঝতে পেরেছে, এই জন্য রসুন তেল নিয়ে গরম করে বসে পড়েছে আমার পায়ে মালিশ করতে। ভীষণ ব্যথা করছিলো, পা পাততে পারছিলাম না, যেটা আপনাদেরকে বললাম। আর শিব ঠাকুরের কাছে জল ঢালতে যাওয়া হয়নি। তো আজকে ভিডিওটি এখানে এই পর্যন্ত থাকলে। ভাববেন না যে স্বামী স্ত্রীর পায়ে হাত দিচ্ছে বলে স্টোন হয়ে গেল, ভালোবাসা তো বন্ধুত্ব আগে না। তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।